মিরসরাইয়ে সংখ্যালঘুদের এলাকা ত্যাগের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। চট্টগ্রামের মিরসরাইয়ে সংখ্যালঘুদের ভিটে মাটি ও ফসলি জমি দখলের অপচেষ্টা সহ নিজ এলাকা ত্যাগের হুমকির প্রতিবাদে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে বিস্তারিত। শনিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী হীরালাল নাথ। সংবাদ সম্মেলনে বলা হয়, এলাকার চিহ্নিত সন্ত্রাসী ওবায়দুল ও তার সাঙ্গপাঙ্গরা প্রতিনিয়ত ভুক্তভোগী পরিবারগুলোকে এলাকা ছাড়তে হুমকি দিয়ে আসছে। ভুক্তভোগীদের নিজ পৈতৃক বসত বাড়ি থেকে উচ্ছেদ করার পায়তারা করছে তারা। এই বিষয়ে আদালতে মামলা করলে ওবায়দুল গং তার লোকজন ক্ষিপ্ত হয়ে ইতোমধ্যে আবারও পুড়িয়ে মারার হুমকি দিয়েছে তাদের। এতে জীবনের নিরাপত্তাহীনতায় আছেন তারা। এ ব্যাপারে স্থানীয় প্রশাসন সহ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সুনীল চন্দ্রনাথ, রাখাল চন্দ্রনাথ, সন্তোষ চন্দ্রনাথ, অনিল চন্দ্রনাথ সহ আরও অনেকে।